ইউরোপ আমেরিকা প্রবাসীদের উপার্জিত অর্থ বাংলাদেশমুখী। মধ্যপ্রাচ্যের দেশ থেকে সবচেয়ে বেশি রেমিটেন্স আসে বাংলাদেশে। করোনাকালেও বড় প্রবৃদ্ধি নিয়ে রেমিটেন্স প্রবাহের শীর্ষস্থানটি ধরে রেখেছেন সৌদি প্রবাসীরা। সৌদি আরবের পরে দ্বিতীয় সর্বোচ্চ রেমিটেন্স আসত সংযুক্ত আরব আমিরাত থেকে, কিন্তু করোনা মহামারীতে সে স্থানে উঠে এসেছে যুক্তরাষ্ট্রের নাম। যুক্তরাষ্ট্রের পাশাপাশি ইউরোপ থেকেও বেড়েছে রেমিটেন্স প্রবাহ। অন্যদিকে তুলনামূলকভাবে রেমিটেন্স কমেছে কুয়েত সহ মধ্যপ্রাচ্যের অন্য দেশগুলো থেকে। যুক্তরাষ্ট্র ও ইউরোপের দেশগুলো থেকে রেমিটেন্স প্রবাহ বৃদ্ধিকে দেশের জন্য সুসংবাদ হিসেবে দেখছেন সংশ্লিষ্টরা। তারা বলছেন, মাতৃভূমির সঙ্গে যুক্তরাষ্ট্র ও ইউরোপ প্রবাসী বাংলাদেশিদের শিকড় কিছুটা দুর্বল হয়ে পড়েছিল। ওইসব দেশে বসবাসকারী দ্বিতীয় প্রজন্ম ভুলতে বসেছিল দেশে থাকা স্বজনদের কথা। কিন্তু করোনা মহামারীতে প্রবাসীদের হৃদয়ে মাতৃভূমির প্রতি নতুন করে ভালোবাসার সঞ্চার হয়েছে। অনেকেই দেশে বাড়িঘর নির্মাণে উদ্যোগী হয়েছেন। মূলত উন্নত শিক্ষা ও চিকিৎসা ব্যবস্থা, নিরাপত্তা ও আধুনিক জীবনের জন্য অভিবাসী বাংলাদেশিদের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে থাকে ইউরোপ ও আমেরিকার দেশগুলো। এইসব দেশে বসবাসকারী বাংলাদেশিরা উপার্জিত অর্থের বড় অংশই নিজেদের ভবিষ্যতের জন্য সঞ্চয় করেন। আবার দ্বিতীয় তৃতীয় প্রজন্মের সঙ্গে দেশে থাকা স্বজনদের সম্পর্কেও ছেদ পড়েছে। এই অবস্থায় যুক্তরাষ্ট্র ও ইউরোপ থেকে রেমিটেন্সের প্রবৃদ্ধি নতুন আসার সূচনা হিসেবে দেখা হচ্ছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী উনিশ বিশ অর্থ বছরে যুক্তরাষ্ট্র প্রবাসী বাংলাদেশিরা দুশো সাতচল্লিশ কোটি পঁচিশ লাখ ডলার দেশে পাঠিয়েছিলেন। সেই হিসেবে বিদায়ী অর্থ বছরে যুক্তরাষ্ট্র থেকে গড়ে প্রতি মাসে রেমিটেন্স এসেছে বিশ কোটি ডলার। আর চলতি অর্থ বছরের প্রথম দুই মাসে যুক্তরাষ্ট্র থেকে গড়ে আঠাশ কোটি ডলারের বেশি রেমিটেন্স এসেছে। যুক্তরাষ্ট্রে নোভেল করোনা ভাইরাসের সংক্রমণের শুরুর পর নাগরিকদের স্বার্থ সুরক্ষায় সরকারের পক্ষ থেকে ব্যাপক আকারে আর্থিক প্রণোদনা ঘোষণা করা হয়। বার্ষিক আয় পঁচাত্তর হাজার ডলারের কম এমন প্রত্যেক নাগরিকদের ব্যাংক হিসেবে মাসে এক হাজার দুশো ডলার করে দেওয়া হয়েছে। এছাড়া প্রতি সপ্তাহে ছয়শো ডলার করে কর্মহীন নাগরিকদের ভাতা দেওয়া হয়। সব মিলিয়ে সরকারের পক্ষ থেকে প্রণোদনা হিসেবে যে সহযোগিতা নাগরিকরা পেয়েছেন তা পুরো মাস কাজ করেও অনেকের পক্ষে আয় করা সম্ভব হতো না। যুক্তরাষ্ট্র প্রবাসী বাংলাদেশিদের বড় অংশই গত কয়েক মাসে আয়কৃত অর্থ দেশে পাঠিয়েছেন। দেশে থাকা স্বজনদের উপার্জন কমে যাওয়ায় অনেকেই রেমিটেন্স পাঠাতে বাধ্য হয়েছেন। বিশ্বব্যাপী অর্থনৈতিক দুর্যোগে তৈরি করা নোভেল করোনা ভাইরাসের ধাক্কায় বাংলাদেশের রেমিটেন্স প্রবাহ বিশ শতাংশ পর্যন্ত কমতে পারে বলে পূর্বাভাস দিয়েছিল বিশ্বব্যাংক। গত মার্চ, এপ্রিলে ও মে মাসে রেমিটেন্স প্রবাহে বিশ্বব্যাংকের পূর্বাভাস কিছুটা সত্য প্রমাণিত হলেও তারপর থেকে চিত্র পাল্টে গেছে। জুন, জুলাই ও আগস্ট মাসে দেশে এসেছে ইতিহাসের সর্বোচ্চ পরিমাণ রেমিটেন্স। চলতি অর্থ বছরের প্রথম দুই মাস তথা জুলাই ও আগস্টে দেশে রেমিটেন্স এসেছে চারশো ছাপ্পান্ন কোটি একুশ লাখ ডলার। রেমিটেন্সের প্রবৃদ্ধির হার দাঁড়িয়েছে পঞ্চাশ শতাংশে। এর মধ্যে সবচেয়ে বেশি একশো আট কোটি ডলার পাঠিয়েছেন সৌদি আরব প্রবাসী বাংলাদেশিরা। যুক্তরাষ্ট্র প্রবাসী বাংলাদেশিরা ছাপ্পান্ন কোটি ত্রিশ লাখ ও সংযুক্ত আরব আমিরাত প্রবাসীরা বান্ন কোটি ডলার দেশে পাঠিয়েছেন। যুক্তরাজ্য প্রবাসী বাংলাদেশিরা জুলাই ও আগস্টে পাঠিয়েছেন তেত্রিশ কোটি দশ লাখ ডলার। একই সময় ইউরোপের অন্যান্য দেশ থেকেও রেমিটেন্স প্রভাব বেড়েছে। যুক্তরাজ্যে বসবাসকারী বাংলাদেশিদের বড় অংশই সিলেটের। গত তিন মাসে সিলেট অঞ্চলে ব্যাংক শাখাগুলোতে রেমিটেন্স বড় বৃদ্ধি হয়েছে।
গত তিন মাসে সিলেট অঞ্চলের ব্যাংকের শাখাগুলোতে রেমিটেন্সে বড় প্রবৃদ্ধি হয়েছে। প্রবাসীরা বৈধ পন্থায় দেশে রেমিটেন্স পাঠালে দুই শতাংশ প্রণোদনা পাচ্ছেন সরকার থেকে। প্রণোদনার এই নীতি গ্রহণের পর রেমিটেন্স প্রবাহে ইতিবাচক ধারায় ফিরে আসে। একই সঙ্গে কমে আসে অবৈধ হুন্ডির তৎপরতা। বিশ্বব্যাপী করোনা মহামারী ছড়িয়ে পড়ার পর থেকেই সীমিত হয়ে পড়েছে আকাশযাত্রা সহ সব ধরনের যোগাযোগ। দেশে রেমিটেন্স প্রবাহ বড় প্রবৃদ্ধির ক্ষেত্রে এটিও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে বলে মনে করেন অভিবাসন বিষয়ক গবেষণা প্রতিষ্ঠান Refugee and Migratory Movement Research Institute. যে কোনো দুর্যোগের সময় সমসাময়িকভাবে রেমিটেন্স প্রবাহ বাড়ার প্রবণতা অতীতেও দেখা গেছে। করোনায় বিধ্বস্ত পরিস্থিতিতে দেশে মানুষের আয় বড় ধরনের ধাক্কা খেয়েছে। এই পরিস্থিতিতে প্রবাসীরা সঞ্চিত অর্থ, ব্যবসার পুঁজি থেকে শুরু করে যে কোনো উপায়ে দেশের স্বজনদের জন্য অর্থ পাঠানোর চেষ্টা করেছেন। তবে রেমিটেন্সের বিদ্যমান প্রবৃদ্ধি দীর্ঘস্থায়ী হবে বলে মনে হয় না, কারণ এরই মধ্যে বাংলাদেশিদের বিদেশ যাত্রা প্রায় বন্ধ রয়েছে। শ্রমবাজারগুলোতে নতুন করে ভিসা পাওয়া যাচ্ছে না। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ বিশ্বের নানা প্রান্তে উগ্র জাতীয়তাবাদ চাঙ্গা হচ্ছে। করোনা মহামারী এটিকে আরও উস্কে দিচ্ছে। এই পরিস্থিতিতে ইউরোপ ও আমেরিকায় বসবাসকারী অভিবাসীরা নিজেদের ভবিষ্যৎ নিয়ে নতুন করে ভাবতে বাধ্য হচ্ছেন। অর্থাৎ সামনের দিনগুলোতে বাংলাদেশের অস্থির একটি সময় অপেক্ষা করছে হয়তো।